ওয়ান রেখা দেখছি, মানে জোদের দেশ, ওয়ান রেখা দেখছি, ওয়া লাইতে পারতেছে। কুত্তার মতন নির্মাণ করছে, কুত্তার মতন, সরাইলে মানুষ নাই। আর কি দেখুম এটা? আপনারা তো মাইলে বেটি কতখান বাই আছে, প্রমাণ আছে। সরাইল মানুষ নাই, কুত্তার মতন এনে সকলেই চাই দিছি। একটা লোকে আওয়াজ দেয় না, কুত্তার মতন হয়ে লইছে।
আপনি কিভাবে সরে গেলেন গাড়ি থেকে, কিভাবে সরলেন?
কি করুম, নজিরবিহীন মরার মতন, মরার মতন হারলিছি। রাখ, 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 মরার মতন হারলিছি। কিছু কইবার নাই। গাই দিছে বড় সাইডে, কুস্তা দিয়ে সোদ আমি। ওয়ান ওরা করতেছে আমার।
প্রশাসন কি করলো তখন?
তো প্রশাসন কই? প্রশাসন আছে এই দেশ। এই দেশ প্রশাসন, এই দেশ প্রশাসন আছে।
এমন জনপ্রিয় একজন নেতাকে এভাবে মারলো, প্রশাসন কোনো দায়িত্ব ছিল না?
আল্লাহ, কই দেখ তো, আপনি জানেন প্রশাসন তো বুক করলে এই দেশ করছি এটা। হ্যালো, হ্যালো কইরা দেশ করে নাইলে এই দশাও করে। আমি সংগ্রামী, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি কসম, মানে এই দশের গঠনই দিই না।
উপজেলা চেয়ারম্যান রফিকুদ্দিন ঠাকুর, এটার জন্য ওই আমাদের এমপি মহোদয় ওনার প্রতি ক্ষোভ ছিল এবং ক্ষোভের বহিঃপ্রকাশ এক বছর পর্যন্ত ছিল। তারপরে উনি আবার ম্যানেজ করতে পারে লোক, হ্যাঁ, উনি ম্যানেজ করে নিচ্ছে। তার একটা ভাষ্য ছিল যে হ্যাজাক লাইটের নিচে ওই মোমবাতির কোনো দাম নাই, হ্যাঁ, যার জন্য তারা নিজেরাই লুটপাট করত এবং দুর্নীতির সাথে জড়িত থাকার জন্য ইকবাল আজাদ, আবার ইকবাল আজাদের সঙ্গী ভঙ্গি তাদেরকে দূরে ঠেলে রাখতো আর কি। এটার প্রতিবাদ করাতে আজকে এই ইকবাল আজাদের এই নৃশংস হত্যাকাণ্ড হয়েছে আর কি।
পরিকল্পনা হয়েছিল থানা কম্পাউন্ডের কাছে বা থানা কম্পাউন্ডে?
থানা কম্পাউন্ডের কাছে না, থানাতেই তাদের গোপন বৈঠক হইতো, ওসি সাহেবের মাধ্যমে ওই গোপন বৈঠকটা হইতো। তারা চারজন সম্মিলিত, ওসি গিয়াসউদ্দিন, ওসি গিয়াসউদ্দিনের এই ইয়েতে বসেই, অফিসে বসেই তারা পরিকল্পিতভাবে এগুলা পরিকল্পনা করতো। যেদিন ঘটনা ঘটছে ওই দিন এই রফিকুদ্দিন ঠাকুর, এই হালিম ভাই, তারপরে আপনার গিয়া এই মাহফুজ আলী এবং জব্বর চেয়ারম্যান একসাথে মিটিং করে আসছে গিয়াসউদ্দিন এখানে। এর মধ্যে এত বড় ঘটনা ঘটছে, কোনো পুলিশের কোনো প্রতিক্রিয়া নাই, কোনো ধরনের কোনো উপস্থিতি ছিল না।
প্রথমে ধাপ ধাপ করে গাড়ির মধ্যে আমার খুব ঘাই শুরু করছে, আর আমি গাড়ির পিছনে বসা ছিলাম, পিছনের দিক দিয়ে গাড়িটা এদিক দিয়ে রাখছে আর কি। হ্যাঁ।
আমি বেরোতে গেলাম, আমার কোপ শুরু করলো, এরা গায়ে মারলো। আমার ভাই আমার বললো, "তুই দৌড় দে, তোকে মেরে ফেলবে।" আমার বলছে, "তুই চলে যা, তোকে মেরে ফেলবে।" এরপরে এরা বলে কি, নিশ্চিত হয়ে দেখো সে মরছে কিনা। তারপরে আমার ভাই সবাই ঝাড়া মাইরা একজনের কাছে একটা বল্লম টান দিয়ে নিয়ে সে বল্লমটা বাড়ি শুরু করছে চতুর্দিকে, এরা চতুর্দিকে সরে গেছে। পরে দৌড় শুরু করছে, দৌড় শুরু করার পরে আমরা পিছন থেকে বল্লম মারা শুরু করি। সে আমার জড়ায় ধরে বলে, "ভাই, আমি শেষ।"
ঘটনার আগে কিন্তু স্থানীয়ভাবে এখানে একটা মহড়া হয়েছিল আগের দিন, স্থানীয় পুলিশ প্রশাসন জানতেন, থানা পুলিশ জানতেন, তারা কি কোনো সহযোগিতা করেছিল আপনাকে?
আমি বলি যে আগের দিন রাত্রেবেলায় তারা আমাদের একটা মিষ্টির দোকান আছে, ওটাতে যা ভাঙচুর করছে। তা আমার ভাই বলছে যে এখন যদি আমাদের ছেলে ফেলে যায় নির্ঘাত একটা সংঘাত হবে। তারপরে সারাটা দিন সরাইল বাজারে তারা কুচ বল্লম নিয়ে মহড়া দিছে। আমার ভাই কিছুদিন আগে একটা ডিক্লেয়ার দিছিল যে এই 4 বছরে যে হারে আপনার এই চাল, তারপরে টিয়ার কাবিখানিয়া যে যে হারে দুর্নীতি চলতেছে, আমাদের আওয়ামী লীগের কোনো অবস্থান থাকতেছে না, দলের খুব দুর্নাম হয়ে যাচ্ছে। এমত অবস্থায় এই বছরে যে টিয়ার বা কাবিখা আছে, এটা কোনোভাবে আমরা দুর্নীতি হইতে দেব না। আমার ভাই সবসময় বলছে, যদি তোমরা এই রাজনীতি করো তাহলে যারা এগুলো করে তাদের সাথে যাও, আমার সাথে থাকতে হলে ফেয়ার রাজনীতিতে আসো, জনগণ তোমাদের সম্মান দিবে।
এখানে অন্য কোনো লোক আসতে পারতো না। এবং তাদের কাজের বিরুদ্ধে আপনাদের এখানে লোকাল সাংবাদিকরা অনেক পত্র পত্রিকাতে নিউজ করছে। নিউজ করার পরে ওনাদের উপরে বিরাট আকার হয়রানি হয়েছে, ওনাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ওনাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। থানা পুলিশরা সাংবাদিকদের সম্বন্ধে মন্তব্য করতেন যারা আজে বাজে নিউজ করে। আসলে ওনারা আগে জনগণের জিনিসটা তুলে ধরতে চাইছিল। তৃণমূল পর্যায়ে ওনারা কাজ করছে, কাজ করে যেটুকু পাইছে পত্রিকাতে নিউজ করছে। কেন নিউজ করলো এমন অনেক সাংবাদিকরে ফোন করার পর্যন্ত হুমকি।
এখানে যে নগর বাউল যে দোকানটা, ওইটার মধ্যে তো সবাই বসা। তখন পরিকল্পিতভাবে এরা বসে আছেন এখানে, আর মানে অনেক লোক এই জায়গার মধ্যে বসা। তখন এই দিকটার থেকে হের দোকান থেকে বলমটি নিয়ে একটা রাতে দুইটা করে বললাম এবং আরেকজনের হাতে দুইটা দাও, যে নগর বাউল যে দোকানটা ওইটার সামনে ইকবাল ভাইয়ের গাড়িটা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে মাহফুজ করে একটা ছেলে, আমি বলছি যে মাহফুজ, আমরা যে নিয়ে আইছি, আমরা তার জান বাঁচাইতে পারবো না, দেখো কি অবস্থা, বললম লিয়ে আইতেছে। তো মাহফুজে বলছে তুমি বল ইয়া তুমি দাঁড়াও, আমিও আইতেছি। হ্যাঁ, গাড়িটা লইয়া আইতে আইতে তখন এই জায়গার মধ্যে তিনজন, প্রায় 10-12 জন লোক দুইটা করে বললম হ্যাঁ একটা হাতে, গাড়ির ভিতরে 10টা 12টা বললম একসাথে ঢুকাইছে।
আপনি সবাইকে চিনতে পারছিলেন ওই সময়?
হেলমেট লাগানো অবস্থা, আমি দুই তিনজনের যারা চিনছি, তা একজনের নাম হইছে বাবু, আরেকজনের নাম হইছে সুহেল, আরেকজন মুমিন মিয়ার ছেলে ইমন। এরা তিনজন ঘটনাস্থলে গাড়ির মধ্যে গাওয়াইছে এবং বাং।
হ্যাঁ, বাবা রে, আমি জন্ম দুঃখী। আমার হাজব্যান্ড মারা গেল। আইরল মিটিং গেছেন, মিটিং থেকে আইবার পথে 10-15 জন সাথে আসেন, তো ফায়ার করে ফায়ার করে ব্রাহ্মণবাড়িয়া সদরে নিল। ছেলে যেমন উপকার করে শেষ হয়েছে, চেয়ারম্যানও নিজে টাকা পয়সা দিয়া রাস্তাঘাট করছে, জনদরদি আছেন, এই কারণে নিজের পয়সা খরচ করে চেয়ারম্যানই করছে। হ্যাঁ, আমার বাবা তো কোর বিন্দু মাত্র একটা কড়া কথা একদিন করে কইলে কইছে। আহা রে, আমার মনে রে কেমন নিল রে।
আমি তখন টরন্টো ছিলাম, টরন্টো কানাডায়। সকাল 10টার দিকে দেখলাম সমানে আমার ফোন আসতেছে, ঘুমিয়েছিলাম।
বাংলাদেশ থেকে ফোন আসছে। আমি একটু চিন্তিত হলাম। উঠে একটা ফোন যখন ধরলাম, তখন দেখি আমার ছোট চাচা ফোন করে চিৎকার করে কাঁদতেছে। আমার আলমগীর, আমার ছোট চাচা। ওটার চিৎকার শুনে তো আমার মাথা ভেঙে পড়লো। কি হলো তো বুঝতে পারলাম না। উনি যখন বলল, "তুমি তাড়াতাড়ি চলে আসো", তখনই তো একটা আমি বুঝতে পারলাম। রায়ারসন ইউনিভার্সিটিতে পড়ি, ওখানে আমি স্টুডেন্ট ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট। সব গুছিয়ে এনে আমি এক মাস ছুটি নিলাম, বাবাকে দেখতে যাব, পরিবারকে দেখবো। খুব খুশি হয়ে আমাকে 2 দিন আগে টিকিটের টাকাটা পাঠালো। আমি বললাম, "আমি কাজ করি, আমি এবার টিকিটটা কিনি।" বললো, "না বাবা, তোকে অনেকদিন দেখি না, টাকাটা আমি দেই।" কি মনে করে শুক্রবারে আমার টিকিটটা কেনার কথা, কেন জানি টিকিটটা কিনা হয় নাই। ওই দোকানে গিয়েও আমি ফিরে গেলাম। এই রবিবার শুনি যে এই টাকা দিয়ে যে আমার বাবাকে এইভাবে দেখতে আসতে হবে, এই চিন্তা আমি করিনি।
মা যখন বাসায় আসলো, মার খুব অবস্থা খারাপ ছিল। তো আমি যখন মাকে জিজ্ঞেস করলাম, মা আমাকে বলল যে তোমার চাচা বলেছে তোমার বাবার অনেক খারাপ অবস্থা। আমি তখন বলি, মা, তুমি এসব কি বলো? আমি বিশ্বাস করিনি। আবার চাচাকে ফোন দিয়েছি, চাচা শুধু কাঁদে, কিন্তু কেউ কিছু বলে না যে কি হয়েছে বাবার, বাবার কি অবস্থা, বাবা হসপিটালে কি অবস্থায় আছে, কেউ কিচ্ছু বলেনি। মানুষকে কত জিজ্ঞেস করেছি, কেউ কিচ্ছু বলে না। আমার বাবা কখনো এভাবে ভাবেনি। আব্বু ভাবতেন যে খারাপ কেউ হতে পারে না, খারাপ মানুষকে আব্বুর মনে হতো যে খারাপ মানুষকেও ভালো করা যাবে। আব্বু ভাবতেন আব্বুর কোনো শত্রু হতেই পারে না। বাবা দেশে গেলে দেখা যেত বাবা এত ব্যস্ত থাকতো, আমাদের সাথে হয়তো সারাদিনে কথা হতো না।
সুষ্ঠু বিচার চাই, আর সরাইলের ইতিহাসে যেন এরকম ঘটনা না ঘটে। আজকে আমার হয়েছে, কালকে আরেকজনের হবে। ওরা আমার শ্বশুরকেও একইভাবে মেরেছে। কেউ কেউ বলেছেন খুনিদের যে ওর বাবাকে আমরা যেভাবে মেরেছি, তার ছেলেকেও আমরা এইভাবেই মারবো। তখন আমার শ্বশুরের বিচার হতো, ওরা ভয় পেত, তাহলে আজকে আর এটার পুনরাবৃত্তি হয় না। আজকে আমার হাজবেন্ড বেঁচে যায়। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন বলেই সরাইলের মানুষের জন্য জীবন দিয়ে গেল। সরাইলের মানুষকে ভালোবাসতেন, প্রচন্ড ভালোবাসতেন। সংসার কখনো চিন্তা করেনি, ফ্যামিলির কথা কখনোই চিন্তা করেনি।